অনেকের পেজে অথবা প্রোফাইলে যদি এরকমভাবে পেজ হেস সাম ইস্যু চলে আসে, তখন আপনারা মনে করেন আমি কখনো এই পেজে অথবা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাবো না, এই ফেসবুক থেকে আর কখনো ইনকাম করতে পারবো না। আমি আপনাদেরকে বলবো এই ভাবনাটা একেবারেই ভুল, এই ভাবনাটা একেবারেই ভুল। কারণ আপনি দেখবেন দুইটা অপশন দেখবেন, এই যে দেখেন এখানে দুইটা অপশন আছে, এই দুইটা অপশন দেখবেন যে রিকমেন্ডেবল অ্যাক্টিভ আছে কিনা, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। যদি এই দুইটা অপশন অ্যাক্টিভ থাকে তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিব আপনিও এই ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনি এই পেজটাকে মনিটাইজেশন করতে পারবেন, আপনি এই পেজ থেকে ইনকাম করতে পারবেন। অথচ আপনাকে বলবো আপনি কাজ করা বন্ধ করবেন না, আপনি হতাশ হবেন না, আপনি কাজ করতে থাকুন, আপনি অরিজিনাল কন্টেন্ট আপলোড দেন, অরিজিনাল কন্টেন্ট আপলোড দেন, আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আর যদি না পারেন, এরকম কোনো ইস্যু থাকে আমার সাথে যোগাযোগ করবেন, এই ইস্যুটা আমি দূর করিয়ে দিব, সরিয়ে দিব। আপনার এই ফেসবুক থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে এনে দিব। অথচ আমি আপনাকে বলবো এই ভিডিওটা শেয়ার করে আমার মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন।